আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা Sonet. Viewers please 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 কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমি আবারও নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে, খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। যারা টু পিস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই কালেকশানগুলো খুবই সুন্দর আরামদায়ক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। এখানে কিছু টু পিস, কিছু কোয়ার সেট কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব দারুণ দারুণ কালেকশন, কিছু ওয়েস্টার্ন টাইপের টু পিসও আছে। যারা একটু ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। আর তাছাড়া যারা খুবই আরামপ্রিয় আর এই গরমে ঈদটাকে এনজয় করতে চান তো তারা এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশান, জাস্ট দেখেন কি দারুণ কালেকশান। এখানে টু পিসের পাশাপাশি কিছু ওয়ান পিসও আছে, তো ওয়ান পিসগুলোও খুবই সুন্দর দেখেন আপনারা। আর যেগুলো ওয়ান পিস আর কিছু কিছু টু পিস আছে একদম 100% কটন, যেগুলো পরে আপনারা খুবই আরাম পাবেন, খুবই আরাম পাবেন। তো ভিউয়ার্স একটু ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখেন কষ্ট করে ধৈর্য সহকারে। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, প্লিজ প্লিজ আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস সবার কাছে একটু শেয়ার করে দেন। শেয়ার করে দিলে আমার ভিডিওটা সবাই দেখবে, দেখলে আমি আরও ইন্সপায়ার হব, আমার আসলে ভালো লাগবে, আমি আরও চেষ্টা করব নতুন নতুন কালেকশন নিয়ে আসার জন্য। তো আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন তাহলেই তো আমি আরও ভিডিও আনার ট্রাই করব। তো ভিউয়ার্স আশা করি আপনারা আমাকে এইটুকু হেল্প করবেন। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক আর একটু কমেন্টস করতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক বা আপনাদের যে কোনো মতামত একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। আর আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটাও কমেন্টস করে জানাতে পারেন, নো প্রবলেম। আপনারা যদি আমার ভুল না ধরেন তাহলে আমি বুঝবো কী করে যে আমার কোথায় ভুল আছে। তো আপনারা যদি ভুলগুলো ধরিয়ে দেন আমি ট্রাই করবো এরপর থেকে এগুলো কারেকশান করার জন্য। আমি ওই অনুযায়ী হয়তো আমার কথা বলার মাঝে আর হয়তো বা আমার ভিডিওতে কোনো ধরনের ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল। তো আমিও নিশ্চয়ই ভুল করি, আমারও নিশ্চয়ই ভুল আছে। তো আমার এই ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, কমেন্টস করবেন বেশি বেশি করে। আপনারা কমেন্টস করলে আমি বুঝতে পারবো। তো ভিউয়ার্স প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাকে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বা আমার ভিডিওর ভুলগুলো কোথায় কোথায় আমাকে কারেকশন করতে হবে। আর দয়া করে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, যদিও খারাপ লাগলে, যদি অনেকে না দেয় না, বাট যদি খারাপ লাগুক ভালো লাগুক প্লিজ একটা লাইক দিবেন। লাইক দিয়ে আমার খারাপটা প্রয়োজন আমাকে বলে দিবেন। আর যদি আমার প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন আর ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নক দিবেন, তাহলে আমি এগুলোর প্রাইস, ডিটেলস, অর্ডার প্রসেস আপনাদেরকে বলে দেবো। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।